দর্শক, আজকে আমরা যাবো পিৎজা চীনা এই মার্কেটে। এই মার্কেটের অর্থ হইলো এই যে দোকানটা, এই দোকানের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু চায়না থেকে আগত। অর্থাৎ এই দোকানটার মালিকরাই আসলে একটা চায়নার লোকের এই দোকানটা দিছে বলতে পারেন। হে গাইস, আসসালামু আলাইকুম, পুরো ভ্লগ জুড়ে আছি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এই মার্কেটটা যাবো মূলত ছোট ভাই সুইমিং করতে আছে, সাঁতার একটা স্কুলে ভর্তি হয়েছে। তো মনে করছিলাম সাঁতারের স্কুলে ভর্তি হওয়ার পর সাঁতার কাটার লেগে যত রকমের যন্ত্রপাতি লাগবে, যত রকমের অ্যাক্সেসরিজ লাগবে, সমস্ত কিছু মনে হয় এরাই ছোট ভাইদের দিয়ে দেবে। আসলে না, এরা দেখতে আছি আমাদের অর্ডার করে আনতে হয়, আমাদেরকে বিভিন্ন মার্কেটে খোঁজ দেয়। তো আজকে আমি এই মার্কেটে যাবো হইলো মাজা এক প্রকার এই বেলুনের মতো থাকে, যেগুলো পরে আর কি পানির মধ্যে নামলে পানির নিচে যায় না, এরকম একটা জিনিস খুঁজতে যাইতে আছি। জানি না পাই না না পাই, কারণ গরমের দিনে সাধারণত এইসব জিনিসগুলো মার্কেটে পাওয়া যায়। শীতকালে যেহেতু মানুষ আসলে সাগরে নামে না, যার কারণে আর কি এই সাঁতার কাটানোর যন্ত্রপাতিগুলো মার্কেটে পাওয়া যায় না। তো এই মার্কেটে যদি না পাই তাহলে আসলে অনেক দূরে যাওয়া লাগবে, যে জায়গায় আর কি খেলাধুলার লেগে যত রকমের জিনিসপত্র আছে সব কিছু পাওয়া যায়, ওই জায়গায় গেলে 100% পাবো, কিন্তু ওই জায়গাটা দূরে, যার কারণে আর কি যাওয়া হয় না। যাই হোক, আজকে এই মার্কেটে খুঁজবো, পাই আর না পাই তারপরে দেখা যাক কি হয় আর না হয়। অনেকেই ভাবতে পারেন যে শীতের মধ্যে আবার কেমনে সাঁতার কাটতে নামে। আসলে যেই সুইমিং এর মধ্যে নামে, যেহেতু একটা সাঁতারের স্কুল, যেই সুইমিং পুলের মধ্যে নামে, সুইমিং পুলের পানি পুরো হিট দিয়ে গরম করে একদম সমস্ত রকমের মেডিসিন দিয়ে, যেহেতু ছোট ভাই একা নামে না, লগে আরো অনেক পোলাপান নামে, সমস্ত রকমের ময় মশলা দিয়ে যাতে করে পানিটা যাতে নষ্ট না হয়, পানি যাতে ফ্রেশ থাকে, পোলাপানে নামলে যেন কোনো ক্ষতি না হয়, এমনভাবে প্রস্তুত করবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি পানির মধ্যে থাকেন কোনো ধরনের সমস্যা হবে না। ছোট ভাই প্রায় কয়েক ঘন্টা পানির মধ্যে আসলে সাঁতার কাটে। আসলে ওইটা খালি সাঁতারের একটা জায়গা না, ওই জায়গা চাইলে প্রতিযোগিতা করা যায়। যেমন ওই জায়গাতে যদি ভালো একজন সাঁতার কাটতে পারে তাইলে আসলে সে আন্তর্জাতিক লেভেলেও যাইতে পারে। বিভিন্ন জায়গাতে সাঁতারের যে প্রতিযোগিতাগুলো হয়, উপরে তো লাফ দিয়া নিচে পড়িয়া তারপরে যে আর 8-10 জনের লগে যে চ্যালেঞ্জগুলো করে, ওই চ্যালেঞ্জও করা যায়। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে কি হয় না নয়। তাই আমি মার্কেটের মধ্যে ঢুকে আসলে আমার যে কামের জিনিস সেটি না খুঁজে আমি আলি জালি জুলি বলি যা কিছু আছে সমস্ত কিছু খুঁজতে আসি। হঠাৎ করে হাতের ধারে পড়লো একটা বেল্ট, এই বেল্ট দিয়ে আসলে কি আর আমি কিছু জানি না, মনে হয় ওজন টোজন কিছু একটা উস্কায়। সামনে আইতে আছে খ্রিস্টানদের বড়দিন। এই বড়দিন উপলক্ষে মার্কেটে এমন ইগুলারে উড়াইছে, ওরে বাবা রে! মার্কেটে যেই গলিতে যাই সেই গলিতে খালি দেখি অগো এই বড়দিনের যে হাজার হাজার জিনিসপত্র আছে, ঘর বাড়ি সাজাইবে বিভিন্ন রকমের পুতুল দিয়া, এই খেলনা দিয়ে ওই খেলনা দিয়া। দেখেন এই একজন কি যে সুন্দর চেহারা, কঠিন লাগে চেহারাটা দেখলেই। যাই হোক, এরকম জিনিসপত্র দিয়ে পুরো মার্কেট আসলে ভর্তি হালাইছে। যেহেতু ওরাই বড়দিনটারে, মানে খ্রিস্টানদের যে বড়দিন আছে, ক্রিসমাস উৎসব বলতে পারেন, এই দিনটা লেগেছে কত দিন ধরে যে রাস্তাঘাট ঘর বাড়ি যে হাজায়, জাস্ট কয়েকদিনের লেগিয়ে, কয়েকদিন আসলে এই উৎসবটা থাকে, কয়েকদিন আসলে অনুষ্ঠানগুলো করে, তারপর আবার সব খুলিয়ে হলে। আসলে কইয়ে বুঝাইতে পারবো না ওদের কাছে আসলে কি পরিমাণে খুশি লাগে। মাথায় একটা টুপি দেবে, বিশাল লাল লাল কালার একটা টুপি দেবে, মাথায় একটা বল থাকে আবার টুপির এককালে উপরে। তা আরো অনেক রকমের কাহিনী কিনে আসলে এইসব দেশে করে। যাই হোক, এইগুলোর সম্পর্কে আমি আসলে খুব বেশি একটা জানি না, জানতে চাইও না, কারণ এই দেশে এত রকমের উৎসব হয়, এ যদি সব ই করি, মানে জানতে চাই, তাহলে আমার একটা ডিগ্রি হয়ে যাবে সোজা কথা। যাই হোক, মার্কেট বাইরে গেছে, আমি আসলে সাঁতারের যে যন্ত্রপাতিগুলো খুঁজছিলাম ওইগুলো আমি পাইনি। হঠাৎ হাঁটতে আসি হাঁটতে আসি একটা হুন্ডা শোরুমের পাশ দেওয়া ধরছে, বিভিন্ন রকমের হুন্ডাগুলো চোখের সামনে পড়ে গেলো। এই যে হুন্ডাগুলো দেখতে পাইতেছেন না, ছোটো লেগে একালে পারফেক্ট হয় মনে হয়। ইউরোপের দেশগুলো যে একটা শান্তির দেশ শুনছি আগে হইতে, কিন্তু এর মধ্যে অনেক কাহিনী আছে যেগুলো আসলে না দেখলে আসলে বোঝা যায় না যে এইসব দেশ কে শান্তির। ওই যে পোলাপানগুলো জন্মের পরে এই হুন্ডাগুলো লইয়া রাস্তায় নেমে যাবে, এই হুন্ডা কিন্তু তেলে চলে, আবার কিন্তু কোনো ব্যাটারিতে না। আমাদের দেশে এক কথা হুন্ডা বাসে ব্যাটারিতে চলে, ফ্যা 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 করে নিরিবিলি পিন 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 চলে। আসলে না, এগুলো কিন্তু বেশ ভালো গতি আছে, মাথায় হেলমেট দিয়ে, হাতে পায়ে মোজা টুজা দিয়ে তারপর কিন্তু চালাইতে হয়। পরে ধরে অনেকে হাত পা ভেঙে হাসপাতালে কিন্তু কয়েক মাস কিন্তু ঝুলিয়েও থাকে, এরকম বহুত কাহিনীও ঘটে। যাই হোক, এইসব দেশে আসলে জন্মের পরেতেই ওরা শান্তি দেখতে দেখতে বড় হয়, যে লিগে আসলে ইউরোপের দেশগুলোরে শান্তির একটা দেশ বলা হয়। আর তাই বললাম একটা স্টেশনে, এখন আইএস যদি ট্রেন না দেখি তাহলে আসলে জিনিসটা কেমন দেয়। একটু ট্রেনের এই গল্লিটার মধ্যে হারলাম, কারণ ট্রেন স্টেশন আর বাস স্টেশন দুটো পাশাপাশি। হঠাৎ স্টেশন আইতে আইতে দেখি ট্রেনও একটা আইয়ে পড়ছে। ট্রেন দেখতে খুব বেশি ভালো লাগলো, মানুষগুলো নামতে আছে ওই পেশে, আর পুরো ট্রেন স্টেশনে আসলে কাজ চলতেছে, যে লিগে আসলে ঘুরে ঘুরে খুব বেশি এটা কিছু দেখাইতে পারলাম না। এরপরে আমি আসলে এই জায়গাতে চলে যাম, বেশি সময় আর এই জায়গায় থাকবো না, কারণ ছোটো ভাইয়ের বাবা একটা পার্ক অপেক্ষা করতে আছে। আমরা যখন ওই জায়গায় যাবো অল্প কিছুক্ষণ পার্কে থাকবো, এরপরে বাসায় যাবো গিয়ে। এই যে দেখতে পাইতেছেন আছে বাস স্টেশন, কয়েকটা বাসও আসলে স্টেশনে গাড়ি দিয়ে রাখছে। বাসগুলো দেখতে আসলে সেরকম লাগে, কিন্তু বাস ভ্রমণ আমার কাছে মোটেই পছন্দের না। এই বাসগুলো আর সম্ভবত 1-1.5 ঘন্টার মতো চলবে, এরপরে বন্ধ করে দেবে। মানে রাত্র 8টা না 8:30 পর্যন্ত জানি এই বাসগুলো চলমান থাকে। এরপরে যদি যাইতে ইচ্ছা করে ট্যাক্সি ফোন দেবেন, ট্যাক্সিতে আমরা এই লই যাবে। এখন আমরা নিরিবিলি ইতালির যে অলিগলি আছে, অলিগলি দিয়ে আমরা যাইতে আছি আমাদের গন্তব্যে। যে জায়গায় আর কি ছোটো ভাইয়ের বাবা একটা পার্ক অপেক্ষা করতে আছে, ওইদিকে যাবো। বাড়ি গাড়ির পাশ দিয়ে হাঁটতেও অনেক বেশি ভালো লাগতেছে, সিপা চাপা একদম মনে হইতেছে যে ঢাকা শহরের গলির মধ্যে আনছি। এই শহরগুলো আসলে এরকম সিপা চাপা, ছোট রাস্তা আছে, বড় রাস্তা আছে, আর এই রাস্তাগুলো দিয়ে কিন্তু গাড়ি চলে, মানুষ ওটার রাস্তা না, রাস্তাগুলো একটু ছোট।
এই।
দেখে আসলে মনে হইতে পারে যে এগুলো দিয়ে আসলে গাড়ি চলে কেমন, এগুলো দিয়ে আসলে একমুখী গাড়ি চলে, দুইমুখী না, মানে সামনে দিয়ে যাইবে আরেক পাশ যাইবে এরকম না। এই রাস্তাগুলো দিয়ে একটা দিয়ে একটাই যায়, আরেকটা দিয়ে একটা আহে, মানে এরকম ভাবে চলে আর কি। ডাবল ভাবে চলতে গেলে রাস্তাগুলো আরেকটু বড় লাগে। ওই রাস্তাগুলো আসলে দেখলেই বোঝা যায় যে এই রাস্তাগুলো দিয়ে আসলে ডাবল ভাবে গাড়ি আওয়া যাওয়া করে। তো আমরা দেখতে দেখতে ছোট ভাই পার্কে আই পড়ছি, আর পার্কে আওয়ার পরে খুব বেশি একটা মানুষজন দেখতে পেলাম না, কারণ ইতালিতে এখন সন্ধ্যার পর খুব বেশি একটা মানুষজন দেখা যায় না। আগে আগে যেমন ওই জুন জুলাই আগস্ট 3 মাসের সময় যে এত পরিমাণে মানুষ দেখতাম, যে মানুষগুলো আসলে এখন আর দেখা যায় না। তা পার্কে লগে লগে দেখলাম যে ঘাসগুলোর কাটতে একদম লেভেল করে হেলাইছে। এই যে নিচে গাছগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু প্লাস্টিকের ঘাস না, অরিজিনাল ঘাস। এগুলোর কাটতে কুটতে সবাই খালি ঠিকঠাক বানিয়ে হেলাইছে। তা আমরা আর বেশি সময় থাকবো না, আর কয়েক মিনিট বা বলতে পারেন 5-7 মিনিট এই জায়গায় থাকে, তারপর বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিয়ে দেবো। সো এই ছিল আমাদের আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। যদি ব্লগটা ভালো লাগে লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীতে এরকম ব্লগ পাওয়ার জন্য। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।